শীতের বিকালে চায়ের সাথে এরকম মুচমুচে বাঁধাকপির পাকোড়া খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি বাঁধাকপির পাকোড়া। শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায়, তো আপনার চাইলে কিন্তু এভাবে মুচমুচে পাকোড়া তৈরি করে খেতে পারেন। যদিও বাঁধাকপির পাকোড়া আমি প্রথমবার ট্রাই করেছি, তারপরও আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখা যাক। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বাঁধাকপি। আমি এখানে একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। তো এই বাঁধাকপিটা কিন্তু অনেক বড় ছিল। আপনারা যদি ছোট সাইজের বাঁধাকপি নেন সেক্ষেত্রে কিন্তু একটাই লেগে যেতে পারে। বাঁধাকপিটা আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। আর বাঁধাকপি কেমন কাটছি এটা তো দেখতেই পারছেন, আমি কিন্তু বেশ মোটা করেই কাটছি। মোটা করে কাটলেও কিন্তু কোনো সমস্যা নেই। পরবর্তীতে যখন লবণের সাথে এটা ভালোভাবে মাখতে হবে, এটা কিন্তু এমনিতেই অনেক ছোট ছোট হয়ে যাবে। সম্পূর্ণ বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি আর একটা বলে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন আমি ঠিক কেমনভাবে কেটে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে ভালোভাবে এটা মেখে নিব। বাঁধাকপির ভেতরে যে পানিটা আছে এটা কিন্তু চেপে চেপে বের করে নিয়ে আসতে হবে। একটু সময় নিয়ে বাঁধাকপিটা মেখে নিতে হবে। আর এর ভিতরে যে পানিটা আছে এটা বেরিয়ে গেলেই কিন্তু বাঁধাকপির পাকোড়াটা বেশি মুচমুচে হবে। তো দেখুন এতটুকু পানি বেরিয়েছে। আমি এখন এটা চেপে চেপে পানিটা আলাদা করে নিচ্ছি। সম্পূর্ণ বাঁধাকপি থেকে পানিটা আলাদা করে নিয়েছি। আর দেখুন বেশ কিছুটা পানি বেরিয়েছে আর বাঁধাকপিটাও কিন্তু অনেকটা ঝুরঝুরা হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো ডাল বাটা। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ধনেপাতা কুচি। আর এরপর দিয়ে দিলাম এক চা চামচ টালা জিরা, এখানে আমি আস্ত জিরা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর দুই চা চামচ চালের গুঁড়া। আর দিয়ে দিলাম একটা ডিম।
তো এবার ভালোভাবে এটা মেখে নিব। আমি এখানে ডাল বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বেসনও ব্যবহার করতে পারেন। আর কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র চালের গুঁড়া দিলেও চলবে। চালের গুঁড়া দিলেও কিন্তু ভালো ক্রিস্পি হবে। তো এর ভিতরে আমি আবার লবণ আর হলুদটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না। মাখতে মাখতে দেখবেন যে এক পর্যায়ে এটা আঠালো হয়ে গিয়েছে আর পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে। এখানে শুধুমাত্র আমি কাঁচামরিচটাই ব্যবহার করেছি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো আমি একটা পাকোড়া শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই একটা শেপ দেওয়া যাচ্ছে। এখন শুধু এই পাকোড়াটা ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার জালটা একদমই লোতে রেখে দিয়েছি। সবগুলো পাকোড়া যখন আমার তেলের ভিতর দেওয়া হয়ে যাবে তারপর একটু বাড়িয়ে দিব। এতে করে কি হবে, সবগুলো পাকোড়া একসাথেই ভাজা হবে। পাকোড়ার এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু সময় নিয়ে পাকোড়াটা ভেজে নিচ্ছি। ভাজার সময় বেশি তাড়াহুড়া করতে যাবেন না, এতে করে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হবে না। একটু সময় নিয়ে ভাজলে অনেকটা ক্রিস্পি হবে। ভাজার এক পর্যায়ে যখন কালারটা এমন লাল হয়ে এসেছে ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে উঠিয়ে নিতে পারেন। আরও এক ব্যাচে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আর এই দেখুন আমার সবগুলো পাকোড়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। পাকোড়াগুলো যখন আমি আপনাদের দেখাচ্ছি ততক্ষণে পাকোড়াগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু পাকোড়াগুলো একদম ক্রিস্পি আছে। আমি যে উপকরণগুলো যেভাবে ব্যবহার করেছি আপনারা যদি সেমভাবে ফলো করেন দেখবেন যে আপনাদের পাকোড়াগুলো এরকম মুচমুচে হয়েছে। আর বাঁধাকপির পাকোড়ার স্বাদের কথা আর কী বা বলবো, এটা না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ লেগেছে আমার কাছে খেতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।